ইসরায়েলের নির্মম দখলদারিত্ব, ফিলিস্তিনের শিশু হত্যার করুণ দৃশ্য আর ইরানের পারমাণবিক শক্তির দিকে এগিয়ে যাওয়া সবকিছু যেন এক মহাসংকেতের পূর্বাভাস দিচ্ছে। ইসরায়েল ফিলিস্তিনের মাটিতে দিনের পর দিন রক্তের বন্যা বয়ে দিচ্ছে। শিশু, নারী, নিরীহ মানুষ নির্মমভাবে নিহত হচ্ছে। ইসরায়েলি বাহিনী যেন মানবতা কী জিনিস সেটাই ভুলে গেছে। প্রতিটি হত্যাকাণ্ড মানব সভ্যতার ইতিহাসে এক এক কলঙ্কিত অধ্যায় হয়ে জমা হচ্ছে, অথচ বিশ্বশক্তিগুলো সব দেখেও নীরব। তাদের এই নীরবতা যেন ইসরায়েলের নির্মমতাকে আরও সাহস যোগাচ্ছে। জাতিসংঘ নামক বিশাল সংগঠনের দিকে সবাই তাকিয়ে থাকে, কিন্তু মুসলিমদের পক্ষে তাদের কণ্ঠ কখনোই উচ্চারিত হয় না। ফিলিস্তিনের রক্ত, সিরিয়ার ধ্বংস, কাশ্মীরের নিপীড়ন সবই তাদের চোখে পড়ে, কিন্তু ন্যায় বিচারের শব্দ শুনতে পাওয়া যায় না। ইসলামী দেশগুলো অনেকেই বাস্তবতা বুঝতে পারে না, আর যাদের বোঝার সামর্থ্য আছে তাদের অনেকে জালিম শাসক হয়ে নিজেদের স্বার্থে নীরব থাকে। ফলে মুসলিম উম্মা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, মার খাচ্ছে এবং নিপীড়নের শিকার হচ্ছে।
মুসলিম বিশ্বে একমাত্র পাকিস্তানের হাতেই পারমাণবিক বোমা থাকলেও বাস্তবে তাদের নীতি অনেকটাই পশ্চিমাদের প্রভাবাধীন। এই অবস্থায় ইরান একাই মুসলিম বিশ্বের হয়ে শক্তির ভারসাম্য রক্ষার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ইরানের পক্ষে কেউই প্রকাশ্যে এগিয়ে আসছে না। যদি ইরান সফলভাবে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়, তাহলে মুসলিম বিশ্ব কিছুটা হলেও ক্ষমতার ভারসাম্যে উপকৃত হতে পারে। তবে এই পথও সহজ নয়। ইরানের সামনে থাকবে একাধিক চ্যালেঞ্জ: পশ্চিমাদের নিষেধাজ্ঞা, গোয়েন্দা হামলা, সাইবার যুদ্ধ এবং সর্বোপরি ইহুদি রাষ্ট্র ইসরায়েলের স্থায়ী হুমকি। আমেরিকা বরাবরের মতো ইসরায়েলকে ঢাল হিসেবে ব্যবহার করে তার আধিপত্য টিকিয়ে রাখবে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা আরও বাড়িয়ে তুলবে, আর ইরানের জন্য তা হবে এক ভয়াবহ কঠিন পরীক্ষা। একদিকে পশ্চিমাদের চাপ, অন্যদিকে ইসরায়েলের অবিরাম হুমকি। সবকিছুর মাঝেও ইরান মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষায় একা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কতদূর এগোতে পারবে ইরান? পারবে কি সে মুসলিম উম্মার অধিকার আদায়ে সত্যিকারের ভারসাম্য তৈরি করতে, নাকি একদিন তাকেও ষড়যন্ত্রের ফাঁদে ফেলে ধ্বংস করে দেয়া হবে, যদি না মুসলিম দেশগুলো এখনও তাদের পাশে না দাঁড়ায়?
ইরান পারমাণবিক শক্তি অর্জনের পথে এগিয়ে চলেছে। ইসরায়েল এই শক্তিকে সবচেয়ে বড় হুমকি মনে করছে। ইতোমধ্যে ইসরায়েল একাধিকবার ইরানের পারমাণবিক স্থাপনায় গোপন হামলা চালিয়েছে, তবে ইরান থেমে নেই। বিশেষজ্ঞরা বলছেন, অল্প সময়ের মধ্যেই ইরান পূর্ণাঙ্গ পারমাণবিক বোমা বানিয়ে ফেলতে পারে। ইসরায়েল ইরানের এই টানটান উত্তেজনা কি মধ্যপ্রাচ্যে এক সর্বনাশা যুদ্ধের সূচনা ঘটাবে? এই ধরনের যুদ্ধ যদি শুরু হয়, তাহলে সেটি হতে পারে সরাসরি পারমাণবিক সংঘর্ষ, যার পরিণতি হবে কল্পনারও বাইরে। ইসরায়েলের নির্মম অত্যাচার, মধ্যপ্রাচ্যের অশান্তি, যুদ্ধ আর বিশৃঙ্খলা সবই যেন পূর্ব পরিকল্পিত একটি ষড়যন্ত্রের অংশ।
তারা দীর্ঘদিন ধরেই এই অঞ্চলকে অস্থিতিশীল রাখতে নানা ছক কষে এসেছে। মুসলিম দেশগুলোকে পারস্পরিক বিভাজন, সংকট ও দুর্বল নেতৃত্বের ফাঁদে ফেলে রাখাই তাদের মূল কৌশল। কিন্তু ইসলামের ভবিষ্যৎবাণীতে স্পষ্ট বলা হয়েছে, জালেমরা যত অত্যাচার করবে, শেষ পর্যন্ত তাদের পতন ততটাই করুণ হবে। israel আজ যে অন্যায়ের পাহাড় গড়ছে, তা একদিন তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। মহান আল্লাহর বিচার অবশ্যম্ভাবী। সেই দিন আসবে যখন মজলুমদের কান্না আর রক্তের প্রতিদান হিসেবে ইসরায়েলের শক্তি ভেঙে পড়বে। তখন সত্যের বিজয় হবে আর মুসলিম উম্মাহ পুনরায় মাথা তুলে দাঁড়াবে।
বিশ্ব আজ যেন এক অস্থির আগুনের ওপর দাঁড়িয়ে। প্রতিদিনের যুদ্ধ, রাজনৈতিক দ্বন্দ্ব, সামরিক উত্তেজনা ও পারমাণবিক শক্তির প্রতিযোগিতা মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। বিশেষ করে madhyoprachyo এর অস্থিরতা মালহামা কুবরার ইশারাই দিচ্ছে। বর্তমানে পৃথিবীতে হাজার হাজার পারমাণবিক বোমা মজুদ রয়েছে। যদি এই মারণাস্ত্রগুলো একদিন ধ্বংসযজ্ঞের জন্য ব্যবহৃত হয়, তবে মানবজাতির বড় অংশ নিশ্চিহ্ন হয়ে যাবে। ইহুদি রাষ্ট্র ইসরায়েলও টিকে থাকতে পারবে না। এই মহাসংকেতই জানান দিচ্ছে ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব এবং ঈসা আলাইসাল্লামের আগমনের সময় ঘনিয়ে এসেছে। ইহুদিদের বর্বরতার চূড়ান্ত পরিণতি তাদের নিজেদের ধ্বংস ডেকে আনবে। শেষ পর্যন্ত সত্য ও ন্যায়ের বিজয় হবে আর বিশ্ব আলোর নতুন অধ্যায়ে প্রবেশ করবে।
একদিন মুসলিম উম্মাহ সব ফিতনা ফাসাদ পার হয়ে আবার ঐক্যবদ্ধ হবে। ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে ন্যায় ও শান্তি। অন্যায় অবিচারের অবসান ঘটবে। তখন পৃথিবী আবার শান্তির আলোকিত পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এমন আরও ভয়াবহ সত্য ও রহস্যময় বিশ্লেষণ পেতে চাইলে এখনই আমাদের মহাসংকেত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও গবেষণা ও তথ্য তুলে ধরতে অনুপ্রাণিত করবে।